অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আসলে নাই একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু সাসমের সিরাতটা পড়ে দেখা উচিত সুবহু আল ঈমান নবীর প্রতি ভালোবাসা এটা ঈমানের অংশ বা অঙ্গ না নবীর ভালোবাসাই হচ্ছে ইমান আপনার নবীর ভালোবাসা নাই তো আপনার ইমানই নাই আল্লাহ তালা বিষ্ণু ইসলামকে কিছু অনন্য বৈশিষ্ট্য দিয়েছিলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য যেটা আর অন্য কোন নবীকে দেননি শুধু আমাদের পেয়ারা হাবিবি পেয়েছিলেন এই বৈশিষ্ট্য গুলো উনি ছাড়া পৃথিবীর দ্বিতীয় কেউ এই বৈশিষ্ট্যের অধিকারী হতে পারেন এই অনন্য বৈশিষ্ট্য কি সে সমস্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো দিয়ে আল্লাহ তালা বিষ্ণু ইসলামকে ধন্য করেছেন এই বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা জানবার চেষ্টা করব কিভাবে আমাদের নবী ইউনিক

ওনার হাতে থাকে প্রশংসার পতাকা প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইদ উবুল দি আদম পৃথিবীতে যত মানুষ এসেছে সবার লিডার হবেন তিনি হি ইজ দ্য লিডার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতেন উতিতু জাওয়ামিউল কালিম আল্লাহ তাআলা আমাকে জাওয়ামিউল কালিম দিয়েছে জাওয়ামিউল কালিম মানে কি তিনি বলতেন কম এটার অর্থ বেশি কথা বলতেন এক দুই শব্দে কিন্তু এটার যে দতনা এটার যে আবেদন

বন ইসরায়েলের অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী উনি আবার অন্য জায়গায় দাওয়াত দিতে পারবেন দিবে আবার পাশের আরেক লোকেশনে আল্লাহ আরেক নবী পাঠাইছেন তাইলে এই নবীর এক বাউন্ডারি ওই নবীর কোরআনে এই কথা এসেছে যেমন ইব্রাহিম আলাহ ইসলাম লুত আলা ইসলাম চাচা ভাতিজা সমসাময়িক নবী ইব্রাহিম ইসলামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়ার আর পাশে জর্ডানে লুত আলা ইসলামের একটা দাওয়াতি এরিয়া ছিল তার মানে এক একজনের লোকেশন বা বাউন্ডারি আলাদা বিষ্ণু ইসলাম ইসলামের তো এরকম বাউন্ডারি আছে না সে আছে না ফর দ্য সবার জন্য আমরা যেমনি মাঝে মাঝে আমাদের লাইফে আপস এন্ড ডাউনস থাকে উনার জীবনেও ছিল একটা সময় ছিল বিষ্ণু সাহেব এমন এসেছে যে উনাকে ঘরে শেল্টার দিতেন ওনার স্ত্রী হাদিজাতুল কুবুর আত্মাহের আল্লাহ মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালি সাপোর্ট দিতেন উনি মারা গেলেন পলিটিক্যাল সাপোর্ট দিতেন চাচা আবু তালেব উনিও মারা গেলেন কই যাবেন না নেইবরিং সিটি তায়েফে গেলেন দাওয়াত নিয়ে সেখানেও নির্মম অত্যাচারের শিকার হলেন প্রত্যাখ্যাত হলেন উনার হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিষনামের মন বড্ড খারাপ বিষন সে ইসলামের এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সার্ফ্রাইজ দেবার জন্য আল্লাহতাআলা আসমানি মিটিংয়ের জন্য বিশ্বুস ইসলামকে স্পেশালি ইনভিটেশন পাঠিয়েছেন কোন নবিক আল্লাহ এটা পাঠান নাই কোন নবিক আল্লাহতাআলা ঊর্ধ্বজগতের স্পেশাল ডিভাইন ওই সে মিটিং এর জন্য কোনো ইনভাইটেশন পাঠান নাই বিষ্ণু শ্রেষ্ঠকে পাঠিয়েছেন সুবহানাল্লাহ পড়ে মেরাজের ঘটনা আমরা জানি না আল্লাহ তাআলা সূরাতুল ইসরাতে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা মসজিদুল হারাম থেকে আল্লাহ তাআলা বিষ্ণু শ্রেষ্ঠকে মসজিদুল আকসাতে নিয়ে গিয়েছেন এই ইসরা মেরাজ দুই পার্ট প্রথমে এটা শুরু হয়েছে মক্কা থেকে মাসুদুল হারাম থেকে মাসুদুল আকসা পর্যন্ত মাসুদুল আকসায় উনি একটা স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে উর্ধ্ব জগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তালার স্পেশাল কিছু নিদর্শন দেখানোর জন্য বিশ্বাস ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানি ইনভাইটেশন পাঠিয়েছেন আল্লাহ কোন নবীকে আল্লাহ তালা এই মর্তবা দেন নাই বিশ্বাস ইসলামকে দিয়েছেন ইউনিক ফিচার কেউ পাননি এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে একটা স্টেশন দিয়েছেন মসজিদুল আকসাই স্টেশন দিয়েছিলেন তো তিনি বললেন আমি যখন মসজিদুল আকসাই ঢুকলাম দেখি সব নবীর আমার জন্য অপেক্ষা করতেছে সকল নবীর আমার আগে যত নবীর এসেছিল সব নবীর অপেক্ষা করতে নামাজের ওয়াক্ত হলো এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি সব নবীদেরকে নিয়ে বিষ্ণু ইসলাম মসজিদুল আকসা ইমামতি করেছেন এই সুযোগ আর অন্য কোন নবী পেয়েছে কি বলেন পেয়েছে ইউনিক ফিচার সবাইকে নিয়ে ইমামতি করেছেন বিষ্ণু ইসলামের আরেকটা ইউনিক ফিচার হচ্ছে উনি ঘুমালে উনার না ওযু অবস্থায় ঘুমাইলে আবার যদি নামাজ পড়তে চাই পড়া যাবে কি করতে হবে অজু করতে হবে কিন্তু বিশ্ব ইসলাম ঘুমালে না।

সুবহানাল্লাহ আপনি দেখেন পিছনে জানেন হ্যাঁ আচ্ছা গাড়িতে বসলে বসে যে ক্যামেরা লাগায় দেখা যায় কেমন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে কিবলা যেমন দেখতেন পেছনেও দেখতেন তো তিনি সাহাবাদেরকে প্রায় বলতেন এই কাতার সোজা করো কারণ ইন্নী লা আরাকুম ওয়া রা আ সামনে যেমন দেখি পেছনাও কিন্তু দেখি তিনি পিছনেও দেখতেন আরেকবারও না এসেছে ইন্নী ইমামুকুম খবরদার আমি তোমাদের ইমাম পালা তাসবিকুন বিল রুকুয়ি ওয়ালা বিল সুজুদ আমার আগে কেউ রুকু সিজদা করোনা ইমামের আগে রুকু করলে নামাজ হবে ইমাম সিজদায় যায়নি আপনি আগে চলে গেছেন তো আপনি ইমাম হয়ে গেছেন হবে নামাজ হবে আচ্ছা আচ্ছা শুনছেন খবরদার আমার আগে রুকু সিজদা করোনা খবরদার করোনা আমি কিন্তু দেখি ফাইনি আরাকুম মিন আমামি ওয়া সামনে যেমনে দেখিতেছেন নাও দেখি সুবহানাল্লাহ এটা ওনার একটা ইউনিকনেস আল্লাহ তাআলা স্পেশালি বিজনেস এর সাংকেটা দিয়েছেন এবার বিষ্ণু ইসলামের আরেকটা ফিচার গুলি বিষ্ণু সাহেব ইসলামের পিঠ মুবার লাগানো ছিল যে নবী এটার সিল ছিল এবং ইঞ্জিলে এই কথাটা এসছে যে শেষ নবীকে চিনার একটা মাধ্যম হচ্ছে উনার পিঠে দুই কাঁধের মাঝখানে দা সিল অফ প্রফিসি পাওয়া যাবে চিহ্ন

আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেয়া হয়েছে তার বিশ্ব ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেনি আলাদা আলাদা ভাবে লোকটা নামাজ পড়েছে উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বারজাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবী সাহা ইসলামকে সালাম দেই তরুৎ পাঠ করি বিষ্ণু সাহা ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা রুহটাকে ফিরিয়ে দেন এটাকে বলা হয় হায়াত উন্নবী তিনি বারজাকি জগতে জীবিত এবার কেমতে বিষ্ণু সাহা ইসলামের কি ফিচার থাকবে একটু কেমন শুনে শেষ করি

তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রা'সাক হে মুহাম্মদ মাথা তুলো কুল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তু'তা যা চাইবে তাই দেয়া হবে ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিশেন্সেশন তখন সুপারিশ করবেন এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আ'আইনা কাল কাউসার এনভাবে আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই ক্যামতের দিন হাউজে কাউসার নেওয়া হবে বিষ্ণু ইসলামকে এটা কত বড় বিষ্ণু ইসলাম বলেন হাউদি সাহা এক মাসের দূরত্ব এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে হাউজে কাউসারের পানিটা কেমন হবে মাান দুধের চেয়েও সাদা মধুর চেয়ে মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা

আনা আউওয়ালু ক্বারিঈ বাবিল জান্নাহ আম আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস্তার নাম খাজেন কি নাম সে বলবে মানিল ক্বারি' হু ইজ নকিং দ্য ডোর তখন বিষ্ণু ইসলাম ইসলাম বলবেন আনা মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলান ও সাহলান আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু ইসলাম তার বিশাল উন্মতে মোহাম্মদীকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরা যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভিতরে থাকতে পারি আমরা যেন বিষ্ণু ইসলাম ইসলামের সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবি বেশি তাহলে জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই করি আমি ইউনিক ফিচার গুলো শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেসন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রথম শুনলাম এটা তার অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু সিস্টেমের ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার পড়েছি কালমার্কস পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছে ঠিকই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছে শরৎচন্দ্র পড়েছে হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার করেছি কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু সাহসের একটা সিরাপ উল্টে দেখা হয়নি এরকম আছে না অনেক পড়েছি কিন্তু বিষ্ণু সাহসের সিরাদ পড়ে নাই কারণে কিছুই করিনি প্রথম লেসন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিশ্বের সিরাতটা পরে দেখা উচিত আগামী বছরের রবি উল্লাউল আসার আগেই আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে রহস্যের সিরাত যেন আমরা পড়ি প্রিয় ভাই এক নম্বর লেসন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দিবেন কি বলেন দুই নম্বর লেসন হচ্ছে কেন আমরা পড়বো রাসুল জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয়নীজিত প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন যখন আপনি আপনি হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান

তাহলে আমাদের হৃদয় সবচেয়ে বেশি থাকতে হবে বিষ্ণুবীর ভালোবাসা ঠিক কিনা বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের কারা কারা বিষ্ণুবীর নামে কটুক্তি করেছে হ্যাঁ বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই ইমান Be a part of our vision. Do listen and share the hype.